ISF এর ছেলেরা এইসব কথাগুলো আসছে কোত্থেকে? আমরা এই জিনিসগুলোকে সাপোর্ট করি না। রাজনৈতিক ব্যক্তিত্বদের ছবি নিয়ে ম্লান করা বা ডুপ্লিকেট বানিয়ে সমাজে প্রচার করা, তার ভাবমূর্তিকে আঘাত করা, এইভাবে আমরা এই রাজনীতি বিশ্বাসী নই, পছন্দও করি না। যারা করছে তারা হয়তো তাদের মানে এই ভিউজ বাড়িয়ে পয়সা ইনকামের জন্য হয়তো সোশ্যাল মিডিয়ার লোকজন করছে। আলটিমেটলি এখনকার টেকনিক্যাল যুগ, সেটা তো মানে খোঁজ খবর করলে, সাইবার ক্রাইমে কমপ্লেন করলে তো খুঁজে বার করতে বেশি টাইম লাগে না কারা করছে এটা। AI বানিয়ে যারা ছবি করছে, ছাড়ছে, তাহলে সেটাকে ট্রেস করলেই তো ধরা পড়ে যাবে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে। এটা নিয়ে আলাদা প্রশ্ন কি করার আছে আমি জানি না। এ বিষয়ে আমার যে অভিজ্ঞতা আমি সেটা বললাম। তবে এই কালচার আমরা বিশ্বাস নেই। ISF এর যদি কেউ করে থাকে আমরা সেটা খোঁজ খবর নেব, যদি সেরকম কেউ থাকে আমরা মনে করি তার বিরুদ্ধে আমরা পার্টিগত ব্যবস্থা নেব। 100 বার কারো কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর ফেক ছবি, নোংরা ছবি বাজারে প্রচার করা, তার ব্যক্তিগত জীবন নিয়ে মানে কালিমা লিপ্ত করা, সত্যি কিছু থাকলে আলাদা কথা, কিন্তু ব্যক্তিগত জীবনকে নিয়ে নোংরামি করা, মিথ্যা প্রচার করা, এটা আমরা সম্পূর্ণ বিরোধী। আমি তো এর আগের বিয়েতে ভিডিওতে আমি বলেছি যে উনি এই কাজগুলো করছেন, একটা ছবি দেখে থানায় ছুটে যাচ্ছেন আর যা কিছু সব নওশাদের নামে কেস করছেন। ওনার পার্টি আমরা যদি বলি যে আমাদের এই নেতৃত্বদের যে বিভিন্ন রকম ছবি ভাইরাল করার চেষ্টা করছে, সেখানে ভাইজানদের ছবি বিকৃত করার চেষ্টা হচ্ছে, আবার আমাদের নেতৃত্ব ওহিদুল কারিমুলের ওই একই রকম ওনার মতন ছবি পোস্ট করে তাদেরকে ম্লান করার চেষ্টা হচ্ছে। এগুলো কি তাহলে ওনাদের লোকজন করছে, ওনার বিরুদ্ধে কেস করবো আমরা, না মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস করবো? তাহলে এইগুলো নিয়ে এই নোংরা খেলা না করাই উচিত, আর এসব নিয়ে চর্চা না করাই উচিত। যারা করছে সেগুলো সাইবার ক্রাইমে কমপ্লেন করলে, আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে এগুলো বন্ধ হয়ে যাবে। নিশ্চয়ই আমাদের অলরেডি মামলা চলছে, আমরা চাই আইডেন্টিফাই করে যারা এই ধরনের সমাজকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে, সমাজে নোংরা জিনিস প্রচার করার চেষ্টা করছে, তাদেরকে অবিলম্বে একটা নির্দিষ্ট ব্যারিকেডের মধ্যে আনা, তারা যাতে এই ধরনের কাজ না করে। এটা আমরা প্রশাসনের সঙ্গে আমরাও যোগাযোগ করছি, সাইবার ক্রাইমে কমপ্লেন আমরা দেওয়ার চেষ্টা করছি। উনি সেটা করুক, উনি পার্টিকুলার খালি নওশাদের বিরুদ্ধে মানে খালি কেস ঠুকে যাচ্ছেন, নওশাদই সবকিছু, নওশাদই সবকিছু, এইভাবে নওশাদ ভূতের পেছনে না দৌড়ে আসল সত্য উপস্থাপন কিভাবে হয় সেই চেষ্টা করুক। সেটা সোশ্যাল মিডিয়ায় শুনেছে, মানে তোহা হুজুর বলেছেন তানার কাছে যে লোকজনগুলো গিয়েছে, কি অরণ্যের কূলে নাকি এরম একটা নাম, 50-60 বিঘে জমি, সেখানে যাদের কাছ থেকে জমি নেওয়া হয়েছে জোর করেই নেওয়া হয়েছে, এবং সেখানে আশেপাশে কোনো দোকানকে বসতে দেয় না। ওনার ছেলে যে এই মানে বিপুল হিউজ পরিমাণ সম্পত্তি কিভাবে হচ্ছে, এটা যে প্রশ্ন উঠছে, এটা আমি প্রশ্ন করছি না, সাধারণ মানুষ প্রশ্ন করছে। এবং এটা সেদিনকের যে মানে তোহা হুজুর যে প্রশ্নটা তুলে দিয়েছেন সেটা খুবই প্রাসঙ্গিক এবং সমাজে এটা চলছে এখন, সেই হিসাবে এটা মানে ওনার ক্লারিফাই করা উচিত যে কিভাবে এটা হচ্ছে, কিভাবে করছেন উনি, এত কোটি কোটি টাকার সম্পত্তি, এই সম্পত্তি কাদের, কিভাবে করলেন এটা। আমরা জানি বিডিও অফিস অর্থাৎ ভাঙড় ১ নম্বর ব্লকের নতুন বিডিও ম্যাডাম আসে, সেই সময় সৌজন্য সাক্ষাতের জন্য আমাদের পক্ষ থেকে আমাদের একটা টিম যায়। সেখানে আমাদের ভাঙড় ১ নম্বর ব্লকের নেতৃত্ব শাহাবুদ্দিন সিরাজি ছিল, আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের সেই সময়কার সভাপতি আসাদুল মোল্লা ছিল, রাহুল ছিল, আপনার জাগুলগাছি অঞ্চলের কয়েকজন নেতৃত্ব ছিল। এরকম ৭-৮ জনের একটা টিম বিডিও ম্যাডামকে দেখা করতে যায় বিডিও ম্যাডামের সঙ্গে এবং ফুল টুল নিয়ে সৌজন্য সাক্ষাতে যান। সেখানে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে এবং সেখান থেকে প্রায় ২৫-৩০ জন মিলে রাহুলকে তুলে নিয়ে যায় এবং একা তাকে বীভৎস অত্যাচার করে এবং একটা পরিত্যক্ত জায়গায়, অর্থাৎ পরিত্যক্ত বলে আর জায়গায় পাকিজা হল আছে, যে হলটা এই মুহূর্তে বন্ধ অবস্থায় পড়ে আছে, তার পাশ থেকে একটা রাস্তা আছে, ভেতরে গ্রামের ভিতরে একটা বাঁশ বাগানে নিয়ে গিয়ে তার উপর অত্যাচার করে এবং তাকে বলা হয় তুই এইভাবে বললে তোর উপরে অত্যাচার হবে না, তোকে আমরা ছেড়ে দেবো। সেইভাবে তার মুখ থেকে এই কথাগুলো মানে তারা মানে এ করে, রেকর্ডিং করে সেইটা তখন ছাড়েনি। এখন সেটা এই ওহিদুলের উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের মানে সঙ্গে সঙ্গে যাতে ISF এর নেতাকর্মীরা আরো বেশি দুর্বল হয়ে যায় মানে মেন্টালি, তার কারণে এইটাকে আবার ছেড়েছে। এটা ওদের কি বলবো, এটা একেবারে একটা অভিসন্ধি, একটা চক্রান্ত, যাই বলি, ISF এর কর্মীদের মনোবল দুর্বল করার একটা প্রচেষ্টা। এইসব করে কোনো লাভ হবে না। ISF mentally খুব স্ট্রং এবং যত অত্যাচার করবে ISF তত বাড়বে, এটা একেবারে ধ্রুব সত্য। নওশাদ ভাইয়ের উপর যত অত্যাচার হচ্ছে তত সমর্থক বাড়ছে, আমাদের কর্মী নেতৃত্বের উপর যত অত্যাচার হচ্ছে তত তাদের মনোবল বাড়ছে। ISF কে কোনো মতে দমানো যাবে না। 26-এ এর বিচার সাধারণ মানুষ করে দেবে। খুবই খারাপ জিনিস এই যে মানে অসামাজিক কথাবার্তা, যাকে আমি বলতে পারি, যে ভাষাগুলো সমাজে ব্যবহার করা উচিত নয় সেই ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে মূলত যারা রাজনীতির প্রকৃত রাজনৈতিক নেতৃত্ব নয়, যাদের মানে রাজনীতির ময়দানে এনে রাজনীতিকে কলুষিত করার চেষ্টা চলছে মানে পার্টির পক্ষ থেকে, সেই রকম কিছু ব্যক্তিত্ব যারা মানে আজকে এই কুকথা বলে যাচ্ছে একটার পর একটা। বিশেষ করে কি রফিকুল না কি একজন আছে ওই ওনাদের কংগ্রেস থেকে এখন তৃণমূলে জয়েন হয়েছে, সে তো উঠে পড়ে লেগেছে কিভাবে নিজের নেতা হবে, তার জন্য অনেক আজে বাজে নোংরা ভাষা ব্যবহার করছে, খুব আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছে যাতে সমাজ উত্তপ্ত হয় এরকম ভাষা ব্যবহার করছে। এগুলো খুবই। আর ওখানে একজন আছে মোদাস্সের বলে, তাকে তো কেউ আর এখন পাত্তা দেয় না, সে চাইছে কিভাবে সেও নেতা হবে। এবং তৃণমূলে যে বেশি আক্রমণাত্মক হবে, যে বেশি মেজাজ দেখাতে পারবে, যে সমাজকে প্রভাবিত করতে পারবে, যে কাউকে আক্রমণ করতে পারবে, মারতে পারবে, সে নেতা হবে। সেই হিসাবে মানে ওরা এই নেতাদেরকে প্রমোট করছে এবং সমাজকে প্রকৃতপক্ষে কলুষিত করার চেষ্টা করছে। এখান থেকে আমাদের বার হতে হবে এবং এই সমাজ ব্যবস্থা আমরা চাই না, যার কারণে রাজনীতির ময়দানে আমাদের লড়াই। 10টা লোক বার করতে পারে কি না পারে সেটা তো আপনাদের সোশ্যাল মিডিয়ায় ক্যামেরাগুলো মানে ঘোরাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো। আর আপনাদের যা পুরনো যে ইয়ে আছে, যে সেভ করা আছে যে ভিডিওগুলো, সেগুলো দেখলে তো বুঝতে পারবেন। আবার খুব তাড়াতাড়ি ভাইজান ওই এলাকায় যাবে, আমাদের নেতৃত্বরা কার্যকলাপ করছে। আমাদের বুথের মিটিংগুলো বসলে 10টা হচ্ছে কি 50টা হচ্ছে, 100টা হচ্ছে, আপনারা ছবি তুললে বুঝতে পারেন। ওদের ওই ফেক কথাবার্তা, মিথ্যা কথাবার্তা, মানুষকে ভুল বোঝানো কথাবার্তা শুনে লাভ কি আমাদের? ভোটের আগে
দ্বিতীয় তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে একটা ইস্যু।
ওরা আতঙ্কিত, ওদের সঙ্গে লোকজন নেই, ওরা টাকা পয়সা দিয়ে কিছু কিছু প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামগুলো যাতে আগামী দিনে আরো মজবুত করা যায় তার জন্য করে এইসব কথাবার্তা বলে মানুষের মন জয় করার চেষ্টা করছে। কিছু মানুষ তো আছে আবেগে চলে, ভয়ে চলে, আতঙ্কে চলে, সেই মানুষগুলোকে কন্ট্রোল করা যায় কিভাবে সেই চেষ্টা করছে এসব বলে। ভোটের আগে
দ্বিতীয় তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে একটা ইস্যু।
ওরা আতঙ্কিত, ওদের সঙ্গে লোকজন নেই, ওরা টাকা পয়সা দিয়ে কিছু কিছু প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামগুলো যাতে আগামী দিনে আরো মজবুত করা যায় তার জন্য করে এইসব কথাবার্তা বলে মানুষের মন জয় করার চেষ্টা করছে। কিছু মানুষ তো আছে আবেগে চলে, ভয়ে চলে, আতঙ্কে চলে, সেই মানুষগুলোকে কন্ট্রোল করা যায় কিভাবে সেই চেষ্টা করছে এসব বলে মজবুত করা যায় তার জন্য করে এইসব কথাবার্তা বলে মানুষের মন জয় করার চেষ্টা করছে। কিছু মানুষ তো আছে আবেগে চলে, ভয়ে চলে, আতঙ্কে চলে, সেই মানুষগুলোকে কন্ট্রোল করা যায় কিভাবে সেই চেষ্টা করছে এসব বলে।